নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে। রাহুর প্রভাব সিংহ রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল থেকে 31শে মের মধ্যে 17টি বড় খুশির খবর পেতে চলেছেন। রাহুর প্রভাবে মালামাল হবেন, কারণ রাহুর যে অবস্থান আপনার রাশি থেকে সপ্তম ঘরে, সেক্ষেত্রে অনেকাংশে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিভিন্ন দিক থেকে আপনারা এগোনোর রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে রাহু আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করবে, যার কারণে কিন্তু বিদেশ যাত্রার সুযোগগুলো নিয়ে আসতে পারে। বিদেশে কিংবা বাইরে যাওয়ার যারা লক্ষ্যমাত্রা নিয়ে যারা দীর্ঘ সময় বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার অসাধারণ কিছু লাভের সুযোগ পেতে পারেন। বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো যেমন থাকতে পারে, তেমন কিন্তু আপনার বিবাহিত জীবনে খানিকটা পরিবর্তন দেখা যাবে। বিবাহিত জীবনে আপনি সমস্যা পাবেন না সমাধান পাবেন, সেটা আলোচনার মাধ্যমে জানাবো। কারণ সপ্তম ঘর আপনার রাশি থেকে সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, আর সপ্তম ঘর যে কোনো ব্যবসাপাতির ঘর, যে কোনো বন্ডিংমূলক কাজকর্মের ঘর। সেক্ষেত্রে আপনারা দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করে রয়েছিলেন আপনার মনের ইচ্ছেটা পূরণ করার জন্য, যে আপনি অপেক্ষাটা চালিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু আপনারা সেই অপেক্ষার অবসানটাকে ঘটাতে পারবেন। কারণ সময় এসেছে এগিয়ে যাওয়ার জন্য, আপনাকে প্রস্তুত হতে হবে। আগামীকাল 18ই মে রাহুর রাশি পরিবর্তন, রাহু আপনার রাশির ষষ্ঠ থেকে সপ্তম ঘরে প্রবেশ করে যেতে চলেছে। তো সেক্ষেত্রে অষ্টম থেকে সপ্তম ঘরে প্রবেশ করে যেতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে উন্নতির রাস্তা আপনারা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে যত আপনি সাবধান থাকবেন তত আপনারা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, তাড়াতাড়ি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে আপনারা সক্ষম হবেন। ইতিমধ্যে যারা কাজকর্মের বিষয়ে চিন্তায় ছিলেন, ইতিমধ্যে যারা বিভিন্ন ধরনের প্রেশার নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল প্রেশারগুলোকে দূর করতে পারবেন। নিশ্চিত আপনারা সকল বাধা দূর করবেন। আর অর্থের ব্যাপারে কিন্তু এবার দুশ্চিন্তা মুক্ত হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে এবার কিন্তু প্রচুর লাভ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু এবার প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আকস্মিক বেশ কিছু লাভ হবে, কারণ আপনার রাশির একাদশ ঘরে রাহুর দৃষ্টি থাকবে, যার কারণে আপনি নিশ্চিত আপনার যে কোনো লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আপনার রাশির প্রথম ঘরে রাহুর দৃষ্টি থাকবে। মন মানসিকতার ক্ষেত্রে আপনাকে দৃঢ় মানসিকতার পরিবর্তন দিতে চলেছে, যার মাধ্যমে আপনি অনেকাংশে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর বিশেষ এই পরিবর্তন আপনার রাশি থেকে তৃতীয় ঘরে রাহুর দৃষ্টি থাকবে, যার কারণে খুব গুরুত্বপূর্ণ ফল আপনারা প্রদান করবেন। আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। আপনি যে বিষয় নিয়ে বিভিন্ন চিন্তায় ছিলেন কিংবা যে বিষয় নিয়ে আপনার বিভিন্ন সমস্যাগুলো জড়িয়ে রয়েছিল, এবার কিন্তু আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন। যে ভয়টা আপনার মনকে দুর্বল করে চলেছিল, যে ভয়টা আপনাকে পিছিয়ে দিয়েছিল, যে কোনো কাজে আপনাকে যেন বিরূপ মন্তব্য সৃষ্টি করে চলেছিল, তো সেই সকল ভয়গুলো দূর হবে, সেই সকল জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আর আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে, প্রচুর সমস্যার সমাধান খুঁজে পাবেন।
আর কোন কোন ক্ষেত্রে আপনি লাভ পাবেন, আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে কিংবা আপনার কাজবাজের বিষয়ে কতটা পরিবর্তন পাবেন, ব্যবসাপাতি নিয়ে আপনি কতটা এগিয়ে যেতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনার প্রেম সম্পর্ক হোক, স্বাস্থ্য আর পড়াশোনায় ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 31শে মের মধ্যে রাহু রাশি পরিবর্তনে আপনি কতটা সুফল পাবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল বাধা বিপদগুলো জীবন থেকে দূর করতে পারবেন। তো এই সময় একেবারে প্রভাবশালী পূর্ণ সময়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু কাজকর্মে অগ্রগতি আসবে। রাহুর এই যে রাশি পরিবর্তন, বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো যেমন বাড়িয়ে তুলতে পারে, তেমন কিন্তু আপনার কাজকর্মের ক্ষেত্রে কিন্তু উন্নতির দিশাগুলো তৈরি করাতে পারে। যে কাজ নিয়ে আপনি প্রেসারে ছিলেন, যে কাজ নিয়ে আপনি বাধায় ছিলেন, তো সেই সকল বাধাগুলো দূর করাবে। কারণ আপনার বিশেষ করে কিছু মানসিকতার পরিবর্তন ঘটবে। আপনি ইতিমধ্যে যে ভয় নিয়েছিলেন সেই ভয়গুলো দূর করবেন, কারণ রাহুর তৃতীয় ঘরে দৃষ্টি সেক্ষেত্রে ভয়টাকে দূর করাবে। আপনার ভয় দূর হবে, আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে একটা উৎসাহ আনন্দ আপনি খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো মামলা মোকদ্দমার চালে জড়িয়ে রয়েছিলেন, আইন কানুনের জায়গায় জড়িয়ে রয়েছিলেন, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার জন্য সুযোগগুলো পাবেন। তবে আপনারা উন্নতির পথ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার জীবনে চলার পথে সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন, আগামীকাল থেকে 31শে মের মধ্যে ততই পরিবর্তনগুলো খুঁজে পাবেন, ততই এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ সময়, তাই নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে এই কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে আপনি রাহুর প্রভাবে আগামী 1.5 বছর থাকবেন, আগামীকাল থেকে একেবারে 1.5 বছর থাকতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে সমস্যা ভুগছিলেন তারা ব্যবসাপাতির ক্ষেত্রে এবার পরিবর্তনগুলো আনতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে ধীরে ধীরে লাভের মাত্রাগুলো বাড়বে। তবে যারা পার্টনারশিপ ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা করার পরিকল্পনা নিচ্ছেন, পার্টনারশিপ ব্যবসাপাতিতে একটু গুরুত্ব রাখবেন, যাতে করে পার্টনারের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয়, ব্যবসাপাতি নিয়ে কোনো সমস্যাগুলো না তৈরি হয়। তো সেক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। আর আপনারা যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কাজকর্মের খোঁজাখুঁজি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উচিত কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়া। দেখবেন আপনি কাজকর্মের খোঁজখবরগুলো পাবেন। আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে কাজকর্মের খোঁজখবর আসবে এবং নতুন কিছু পরিস্থিতি তৈরি হবে, নতুন কিছু সুযোগ তৈরি হবে যে অপেক্ষায় আপনি বসে রয়েছিলেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে।
এবং আপনি সকল ধরনের বিদেশ বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনাগুলো তৈরি করবেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে বিদেশে বাইরে যেতে পারছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে যেতে পারবেন। সুযোগ সুবিধাগুলো তৈরি হবে, হঠাৎ করে আকস্মিক বিভিন্ন লাভ তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে আর্থিক বিষয়ে চিন্তায় ছিলেন, এবার অর্থ সংক্রান্ত চিন্তাগুলো ধীরে ধীরে আপনাদের দূর হতে চলেছে। অর্থের বিষয়ে উন্নতি করতে পারবেন, আর্থিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনারা আকস্মিক আকস্মিক প্রচুর পরিমাণে লাভ পাবেন। তবে যতটা সম্ভব খেয়াল রাখবেন, মানসিক প্রেসার কিংবা মানসিক চাপ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন, তত লাভবান হবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না, কারোর বুদ্ধিতে কোনো ব্যবসাপাতি কিংবা কোনো কাজকর্মে এগোবেন না, কিংবা কারোর বুদ্ধিতে পড়ে আপনি কোনো বিনিয়োগ করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু লাভবান হবেন। আপনি যত নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, যত আপনি আপনার মন মানসিকতার পরিবর্তন করবেন, তত লাভবান হবেন। কারণ অপরের বুদ্ধি আপনার জন্য বিপদের কারণ হতে পারে। নিজের বুদ্ধি আপনার জন্য উন্নতির প্রভাবগুলো তৈরি করাবে। আর আপনি বিশেষ করে ইতিমধ্যে যদি কোনো ডিপ্রেশনে ভুগছেন, সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তবেই দেখবেন টাকা পয়সার উন্নতি হবে, অর্থ সংক্রান্ত লোন ধারগুলো মিটবে এবং আকস্মিক কিছু লাভের মাত্রাগুলো তৈরি হবে। কারণ রাহু আপনাকে তেমনই নির্দেশ করাবে, আপনি যেমন চলবেন তেমন কিন্তু আপনাকে প্রভাব দেবে রাহু। তাই আপনি নিজেকে মজবুত করুন, তবেই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সমস্যা আরও খানিকটা বাড়তে পারে। তাই আগামীকাল থেকে 31শে মের মধ্যে গুরুত্ব রাখবেন বিবাহিত জীবনে যাতে সমস্যাগুলো না বাড়ে, কিংবা আপনি যে সমস্যা ইতিমধ্যে নিয়ে ভুগছেন সেই সমস্যা যাতে আরও গভীর না হয় সেদিকে খেয়াল রাখবেন। কারণ রাহুর সপ্তম ঘরে অবস্থান, এটা কিন্তু বিবাহিত জীবনে একটা খারাপ প্রভাব বলা যেতে পারে। আপনারা যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হতে পারে, তাদের ক্ষেত্রে সম্পর্কগুলো তিক্ততার দিকে আরও বেশি এগিয়ে যেতে পারে। তাই যারা বিবাহিত জীবনে রয়েছেন খানিক গুরুত্ব রাখার চেষ্টা করবেন। তবে যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম তৈরি হবে। হঠাৎ হঠাৎ করে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আগামীকাল থেকে 31শে মে একেবারে সময় গুরুত্বপূর্ণ। আপনারা বিবাহিত জীবনে নিশ্চিত অগ্রগতি করতে পারবেন। আর এই অবস্থান আপনার রাহুর যে এই সপ্তম ঘরে গোচর গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের থেকে কোনো অন্য জাতিতে বিয়ে করতে পারেন, অন্য ধর্মের সঙ্গে বিয়ে করতে পারেন। এই সময় কিন্তু এই সকল যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। কারণ রাহুর এই অবস্থান অন্য ধর্মের কোনো জাতক জাতিকাদের সঙ্গে বিয়ের প্রবণতা তৈরি করাতে পারে। তো বিশেষ করে যারা প্রেম সম্পর্কে জড়িত রয়েছেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি গুরুত্ব রাখুন। যত গুরুত্ব রাখবেন, সন্দেহ কিংবা অশান্তি থেকে দূরে থাকবেন, তত প্রেম সম্পর্কের অগ্রগতিগুলো খুঁজে পাবেন। কারণ রাহুর আপাত গুরুত্বপূর্ণ গোচর আপনাকে বেশ কিছু প্রভাব দেবে। তবে মানসিক শান্তি গুরুত্বপূর্ণ। যত আপনি মনের শান্তিটা বজায় রাখবেন, বিচলিত হওয়া থেকে দূরে থাকবেন। কারণ অনেক ক্ষেত্রে বিচলিত হতে পারেন, অনেক ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে কিছু উদ্বেগ তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো বিপদের সম্মুখীন আপনি হতে পারেন, আবার হঠাৎ করে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু মনটাকে শান্ত রাখবেন। যত ধৈর্য ধরবেন, যত আপনি আপনার প্রতিটি পদক্ষেপ বুদ্ধিমত্তার সঙ্গে গ্রহণ করবেন, ততই লাভের রাস্তাগুলো পাবেন। আর বিশেষ করে আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনাদের যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখা উচিত। পরিবার নিয়ে যাতে অসন্তুষ্টি না তৈরি হয়, পরিবার নিয়ে যাতে উদ্বেগ না তৈরি হয় সেদিকে খেয়াল রাখবেন। পারিবারিক বিষয়ে যত আপনি শান্ত মাথায় থাকবেন, পারিবারিক সাপোর্টগুলো খুঁজে পাবেন। আর আপনারা এই সময়ে পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি গুরুত্ব রাখুন, পড়াশোনায় সুফলগুলো পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, তবে খরচের দিকে লাগাম রাখুন, নিশ্চিত মন মানসিকতার পরিবর্তন করুন, সুফল পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে রাহুর প্রভাব সিংহ রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল থেকে 31শে মের মধ্যে 17টি বড় খুশির খবর পেতে চলেছেন, রাহুর প্রভাবে মালামাল হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন।